আসসালামু আলাইকুম। আমি আজকে আমের মোরব্বা বানাবো। আমগুলো সব আমি কেটে নিলাম। এখন আমি পানিতে চুন দিয়ে পানিতে ভিজিয়ে রাখবো দুই ঘন্টার জন্যে। আমগুলো এখন পানিতে ঢেলে দিচ্ছি।
আমগুলো আমি কেচে নিলাম। কিছু কেচে নেওয়ার পর আমার হাতটা কেটে গেছে। তারপর আমি কিয়ার করা সবগুলো আম এভাবে পলে নিছি মোরব্বা করার জন্য। এখন আমি চিনি দিয়ে দিব। আমি দুই কেজি চিনি দিয়ে দিলাম। আমি মোরব্বাতে কোনো পানি অ্যাড করব না, চিনি থেকে পানি উঠবে, শিরা হবে, ওই শিরাতে আমগুলো সিদ্ধ হয়ে যাবে। আমার মোরব্বাতে অলরেডি পানি উঠে গেছে। এই পানি আমি কোনো পানি দেই নাই, চিনির থেকেই পানি উঠে আমার মোরব্বাগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি কোনো রকম কেচার ঝামেলা ছাড়াই পলে মোরব্বাগুলো করে নিছি, কেননা আমার হাতটা আঙ্গুলটা কাটা ছিল। আমি কখনো এভাবে পোলে মোরব্বা করি নাই, কিন্তু আমার একটা ভয়ে কাজ করছে। কিন্তু আমি এবারই প্রথম করছি, কিন্তু আমার দেখেন একটা মোরব্বাও ভেঙে যায় নাই। ইনশাল্লাহ সুন্দরই হয়েছে, আপনারা করে দেখবেন। আমরা অনেকেই মোরব্বা কেচার ঝামেলার জন্য খেতে ইচ্ছা করলেও খেতে চাই না, কিন্তু এখন থেকে পোলেও করে দেখবেন মোরব্বাটা সুন্দরই হবে। আমি এলাচ দারচিনিও দিয়ে দিছি।
আমার মোরব্বাগুলো হয়ে গেছে। কেঁচা ছাড়া পোলা পোলে নিছি মোরব্বাগুলো। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।